আজ সোমবার ১লা পৌষ 2023 সালের 18ই ডিসেম্বর। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, যদি নিজের জীবনকে সকল ক্ষেত্রে মহিমান্বিত করতে চান। আর যদি না পারেন তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি 108 বার জপ করুন না। আজ কিন্তু চন্দ্রদেবেরও বার, তাই চাঁদের আলো শরীরে লাগাবেন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আগত বছর 2024-কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখব 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়ার শনির বছর। দেশ, কাল, পাত্র, অর্থনীতি, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে, প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এবছর আসতে চলেছে। আপনার উপরেও তার প্রবল প্রভাবও পড়বে, কারণ ব্যতিক্রমী একটি বছর, 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে শনির এই বছর। আপনাদের রাশির জন্য ঠিক কেমন অতিবাহিত হবে 2024, স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শারীরিক সুস্থতা এবং শরীরের ওজন কমানোর জন্য আজ কিন্তু আপনারা প্রচেষ্টা করতেই পারেন। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিতে চাইছিলেন বা লোন নিতে চাইছিলেন ব্যাংক থেকে, তাহলে আজকের দিনটা আপনাদের জন্য ভাগ্যবান প্রমাণিত হতে পারে। অবশ্যই সে লোন বা ঋণ আপনারা পেয়ে যেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ব্যবসাদারদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা বা অভাবনীয় লাভ কিন্তু আপনারা দেখতেই পারেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। তবে স্বামী স্ত্রী দীর্ঘদিনের কোনো প্ল্যানিং আজ আপনাদের ভেস্তে যেতে পারে। তার কারণ হঠাৎ করে কোনো অতিথির আগমনের কারণে আজ কিন্তু পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে, তা না হলে সম্পর্কের অবনতিও হতে পারে।